এই রেসিপিটার আমি নাম দিয়েছি কাজু পোস্ত কাতলা। যখন একটু বাড়িতে বড় সাইজের কাতলা মাছ আসবে না, তখন তো আলু দিয়ে কাতলা মাছের ঝোল খেতে খেতে একটুখানি বোরিংও যদি হয়ে যাও, একটু যদি অন্যরকম রেসিপি বানাতে চাও তাইলে কিন্তু অবশ্যই বানিয়ে নিও কাজু পোস্ত কাতলা। হ্যাঁ, কাতলা মাছগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে কড়া কড়া করে লাল লাল করে ভেজে নেবে। আর তারপরে মাছগুলো ভাজা হয়ে গেলে কিন্তু তুলে নেবে। তারপরে যেটা করবে সেটা হলো তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেবে আর একটা মিক্সিং জারে কাজু পোস্ত আর লঙ্কা, অল্প একটু আদা কিন্তু ভালো করে পেস্ট বানিয়ে নেবে।
বন্ধ করো ক্যামেরাটা।
টমেটো কিন্তু একদমই দেবে না, তাহলে কিন্তু টমেটোর যে লাল ভাবটা সেই কালারটা চলে আসবে। এটা কিন্তু পোস্ত কাজুর যেই মিশ্রণটা হয় মশলায় করলে সেরকম কালার আসবে।
শোনা, মাছ ভাজা রেখেছি তোমার জন্য, ফোন নিয়ে যাও।
আর পেস্টটা দিয়ে একটু তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নেবে। আর তারপরে মাছগুলো দিয়ে আবার একটুখানি সময় হালকা আঁচে রেখে মাছগুলোকে একটু ঝোলের সাথে ফুটতে দেবে।
শরীর খারাপ।
দেখবে কাজু পোস্ত কাতলা একদম রেডি, অসাধারণ লাগে খেতে।